বিশ্বজুড়ে এমন কাঠামো রয়েছে যা ব্যাখ্যাকে অস্বীকার করে, প্রত্যন্ত বা অপ্রত্যাশিত জায়গায় বিভ্রান্তিকর উদ্দেশ্যে নির্মিত। অবকাঠামোর এই অস্বাভাবিক অংশগুলি কৌতূহল এবং জল্পনা-কল্পনার জন্ম দিয়েছে। আজ আমরা রহস্যময় অবস্থানে নির্মিত কিছু অস্বাভাবিক অবকাঠামো সম্পর্কে জানব। সুতরাং আমরা কাঠ বা কংক্রিটের তৈরি সেতু দেখতে এবং ব্যবহার করতে অভ্যস্ত, কিন্তু ভারতের একটি অঞ্চলে জিনিসগুলি খুব আলাদা। মেঘালয়ের গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্টে পাওয়া যায় এমন সেতু রয়েছে যা আদিবাসী কাজী এবং জৈন্তিয়া জনগণের দ্বারা রাবার গাছের শিক দিয়ে তৈরি করা হয়েছে। এই জীবন্ত রুট ব্রিজগুলি তৈরি করা হয় না, এগুলি একটি কৌশল ব্যবহার করে বড় হয় যা প্রজন্মের মধ্যে দিয়ে চলে গেছে। একটি রুট ব্রিজ তৈরির প্রক্রিয়াটি নদী বা উপত্যকা জুড়ে রাবার গাছের বায়বীয় শিকড়কে গাইড করার মাধ্যমে শুরু হয়। তবে এই রুট ব্রিজগুলি সময়ের সাথে সাথে আরও শক্তিশালী হয়ে উঠছে, কারণ শিকড়গুলি ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে এবং সংযুক্ত হতে থাকে। কিছু রুট ব্রিজ ৫০০ বছরের বেশি পুরানো এবং আগের চেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। যুক্তরাজ্যের উপকূলে অবস্থিত ম্যানসেল সিফোর্টগুলি হল যুদ্ধকালীন কাঠামোর একটি সেট যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় টেমস এবং মার্সি মোহনায় নির্মিত হয়েছিল। এগুলি মূলত ১৯৪২ সালে ব্রিটেনের উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হিসাবে জার্মান বিমান হামলা এবং নৌমাইন থেকে রক্ষা করার জন্য নির্মিত হয়েছিল, এবং টাওয়ারগুলি ক্যাটওয়াক দ্বারা পরস্পর সংযুক্ত ছিল, সৈন্যদের তাদের মধ্যে চলাচল করতে দেয়া। কিন্তু দুর্গগুলিতে জীবন অত্যন্ত কঠিন ছিল। সৈন্যরা বিচ্ছিন্নতা, রুক্ষ সমুদ্র এবং শত্রুর আগুন থেকে ক্রমাগত হুমকির সম্মুখীন হয়েছিল। যুদ্ধের পরে যদিও দুর্গগুলিকে অপ্রয়োজনীয় হিসাবে দেখা হয়েছিল এবং অবশেষে ১৯৫০ এর দশকের শেষের দিকে বাতিল করা হয়েছিল। মার্সি দুর্গগুলির বেশিরভাগই ভেঙে ফেলা হয়েছিল, কিন্তু টেমস মোহনার দুর্গগুলি জায়গা রেখে দেওয়া হয়েছিল। বুলগেরিয়ার বুসলুজা মনুমেন্ট পূর্ব ইউরোপের সবচেয়ে রহস্যময় আধুনিকতাবাদী কাঠামোগুলির মধ্যে একটি। বলকান পর্বতমালায় অবস্থিত বিশাল ইউএফও আকৃতির কাঠামোটি ১৯৭০ এর দশকে বুলগেরিয়ান কমিউনিস্ট পার্টির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য নির্মিত হয়েছিল। বুসলুজা পর্বত নিজেই একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে বুলগেরিয়ান সমাজবাদীরা ১৯ শতকের শেষের দিকে তাদের আন্দোলনের পরিকল্পনা করার জন্য গোপন বৈঠক করেছিল। বৃত্তাকার হলটি, যেটিতে শত শত লোক বসতে পারে, আজ স্মৃতিস্তম্ভটি একটি ধ্বংসাবশেষ। এর মূল নকশার কিছু অংশ অবশিষ্ট রয়েছে, গ্রাফিতিতে আবৃত এবং বছরের পর বছর ধরে ব্যাপকভাবে ভাঙচুর করা হয়েছে। এর জনশূন্য ভবিষ্যৎ নকশা এটিকে বিশ্বের সবচেয়ে ভুতুড়ে সুন্দর পরিত্যক্ত কাঠামোর একটি হিসাবে খ্যাতি দিয়েছে। এই অস্বাভাবিক অবকাঠামো সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।